হাতে গোনা আর মাত্র কয়েকদিন, তারপরই সমগ্র বাংলা মাতবে শারদীয়া উৎসবের মেজাজে। ইতিমধ্যেই দুর্গাপুজো ঘিরে শহর ও শহর সংলগ্ন এলাকায় সাজো সাজো রব। তবে এই শারদীয়া উৎসবের আগে আগ্নেয়াস্ত্র উদ্ধারে চিন্তার ভাঁজ প্রশাসনিক মহলে। রাত্রে জটিয়াকালী থেকে মেহবুব খান নামে এমনই এক যুবককে দেশি পিস্তল ও একটি কার্তুজ সহ গ্রেফতার করল নিউ জলপাইগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ। ধৃত জটিয়াকালী নিপানিয়ার বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। পুলিশ সূত্রে আরও খবর, গোপন সূত্রে খবর পায় যে এক যুবক আগ্নেয়াস্ত্র নিয়ে জটিয়াকালী এলাকায় ঘোরাফেরা করছে। সেই খবরের সূত্র ধরেই অভিযান চালায় এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ। অস্ত্রসহ গ্রেফতার করে ওই দুষ্কৃতীকে। ধৃত যুবকের বিরুদ্ধে একাধিক অসামাজিক কাজের অভিযোগ রয়েছে পুলিশের কাছে। পুলিশ প্রাথমিক তদন্তে জানতে পারে ধৃত ওই যুবক দেশি পিস্তলটি বিক্রির জন্য সেখানে নিয়ে এসেছিল। ধৃতকে মঙ্গলবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।